আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে এক টাকার নোট দেখাবো আমার সংগ্রহে থাকা। মোটামুটি বাংলাদেশের সব ধরনের এক টাকার নোট আমার কালেকশনে আছে। যেহেতু অনেক অনেক আগে থেকে কালেকশন করি, একটু একটু করে হচ্ছে গিয়ে কালেক্ট করে জমিয়েছি, সংগ্রহ করেছি। তো এক টাকার নোটের ভিডিওটা করার মেইন যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে গিয়ে, প্রথমত আমরা এক টাকার নোট বলতে আমরা একেবারে প্রবীণ যদি কেউ না হয় তাহলে আমরা হরিণের যে এক টাকার নোটটা আছে যে এটা আমরা সচরাচর এটা এটা বুঝি এক টাকার নোট। কিন্তু এছাড়াও কিন্তু আমাদের দেশে অনেক এক টাকার নোট রয়েছে। স্বাধীনতার পরে থেকে নিয়ে এই বলা যায় যে তিরানব্বই বিরানব্বই পর্যন্ত অনেকগুলো এক টাকার নোট রয়েছে। তো সেগুলি আজকে দেখাবো। যেমন এই যে নোটটা, হ্যাঁ, এই নোটটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ একটা ম্যাপ সিরিজ বাংলাদেশে ইস্যু করা হয়। এবং ম্যাপ সিরিজের মধ্যে তিন চারটা নোট ছিল, তার মধ্যে এই এক টাকার নোটটা ছিল। অর্থাৎ এই এক টাকার নোটটা হচ্ছে আমাদের বাংলাদেশের সর্বপ্রথম নোট এবং সব থেকে ছোট ডেনোমিনেশন নোট। এটা খেয়াল করবেন, এই পাশে এই নোটটার বাম পাশে হচ্ছে গিয়ে এরকম একটা গোল চিহ্ন, এটার ভিতরে আমাদের দেশের মানচিত্রটা দেয়া আছে এবং এখানে অর্থ সচিব বাংলাদেশ সরকার লেখা রয়েছে। অর্থ সচিব বাংলাদেশ সরকার, এখানে হচ্ছে কে এ জামান। তো এই নোটটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম নোট এবং সব থেকে ছোট এক টাকার নোট সর্বপ্রথম। এবং এই পাশে এই যে কারুকার্য করা এবং এদিকে সুন্দর করে এক লেখা, বামে বাংলায়, এখানে হচ্ছে ইংরেজিতে। এটা হচ্ছে আমাদের, আমরা যেটা বলে থাকি কালেক্টর সোসাইটিতে যে ম্যাপ সিরিজের এক টাকার নোট, এটা হচ্ছে ম্যাপ সিরিজের এক টাকার নোট। এটা একদম কচকচে মুড়মুড়ে নতুন পাওয়া যায়, কিন্তু ওগুলো বেশিরভাগ সময় ফেক হয়, যেটাকে আমরা বলি হচ্ছে রিপ্রোডাকশন নোট হয়। তো ওইটা কালেক্ট করি নাই আমি, যার কারণে এটা হচ্ছে একদম অরিজিনাল সলিড, আমি এটা কালেক্ট করে রেখেছি। আমার কাছে নতুন পুরাতন কোনো ম্যাটার করে না। আচ্ছা, এরপর উনিশশো তিয়াত্তর সনে একটা নোট চালু করা হয়, ইস্যু করা হয় বাংলাদেশে, এটা ধানের শীষ। নোটটা অনেক সুন্দর দেখতে, এই যে বিকালের আলোতে যে একটা কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, এই নোটটা উনিশশো তিয়াত্তর সনে ইস্যু করা হয়। এইটাকে আমরা কালেক্টর সোসাইটিতে, আমরা যারা কালেক্টর আছি, সংগ্রাহক আছি, এটা আমরা ধানের শীষ বলে চিনি, এই নোটটা ধানের শীষ। এবং যদি এখানে সিগনেচারটা দেখেন, এই সিগনেচারটা হচ্ছে কফিল উদ্দিন মাহমুদ। তো এই হচ্ছে এক টাকা নোট এবং মাঝ বরাবর একটা সিকিউরিটি থ্রেড আছে। তো এটা হচ্ছে ধানের শীষের এক টাকার নোট, ঠিক আছে। নোটটা আমার কাছে খুব সুন্দর, খুব ভালো লাগে। আচ্ছা, তারপর হচ্ছে আরও দুইটা নোট দেখাবো। দুইটা নোট হচ্ছে এটা, এটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম, তবে এটাতে একটু পার্থক্য আছে। একটা হচ্ছে ধানের, একটা হচ্ছে ঢেকি, মহিলা ঢেকি। আচ্ছা আচ্ছা প্রথমে এই নোটটা দেখে নিই। এই নোটটা এবং এই নোটটা একেবারে সেম, বাট এখানে যে পার্থক্যটা সেটা হচ্ছে এটা সিগনেচারটা, অর্থ সচিবের যে সিগনেচারটা এটা হচ্ছে কফিলউদ্দিন মাহমুদ এবং এটা হচ্ছে মতিউল ইসলাম। এই হচ্ছে পার্থক্য। এই কারণে আমি আলাদা রেখেছি, কারণ এই যে নোটটা তিয়াত্তর সন থেকে উনাশি সন, এই দুইটা নোট তিয়াত্তর উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার উনিশশো উনাশি পর্যন্ত এই দেশে চালু ছিল। তো এই নোটটা অলরেডি আমরা দেখেছি। এখানে শুধু পার্থক্যটা হচ্ছে এই যে মতিউল ইসলাম অর্থ সচিবের সিগনেচার, এটা রেখে দিলাম। এখন হচ্ছে এই নোট, এই নোটটা খুব সুন্দর এবং অ্যাস্থেটিক একটা নোট, খুবই ভালো লাগে, কারণ এটাতে আমাদের গ্রাম বাংলার নারীদের যে পথ ওই ওই সময়কার যে কালচারটা ছিল এটা তুলে ধরা হয়েছে। দেখেন এটা হচ্ছে মতিউল ইসলাম অর্থ সচিব, হ্যাঁ, এবং এখানে ফ্র্যাকশন আছে, এটা হচ্ছে খ বাই নাইনটি টু। এই ঢেকি নোটটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সনে ফার্স্ট ইস্যু হয় এবং উনিশশো উনআশি পর্যন্ত চলে। তো এখানে দেখেন আমাদের ঢেকি, যেটা আজকাল গ্রামে গেলেও সরাসরি সচরাচর খুব rare, rare of rarest case, মানে রেয়ারেস্ট কেসে এটা আমরা দেখতে পাই ঢেকিগুলো, তবু একেবারে স্টোর রুমে পড়ে থাকে বা গোয়াল ঘরে বা বাহিরে বৃষ্টিতে ভিজছে বা নষ্ট হয়ে যাচ্ছে এরকম। বাট এই ঢেকিটা ওই সময় অনেক প্রচলন ছিল। একটা মেয়ে ঢেকি কুটছে, এই আর নিচে কিছু যে ছোট ছোট আছে এখানে মুরগি বা এরকম কিছু হবে, হ্যাঁ মুরগির বাচ্চা এবং মুরগি, ওরা ধান খাচ্ছে এই। এবং এই পাশে হচ্ছে ধানের শীষ। এটা ছিল আমাদের এক টাকার নোট, যেটা উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো উনআশি। এরপরে এই নোটটা একদম ডিফারেন্ট ধাঁচের, এই নোটটা চালু করা হয় উনিশশো হচ্ছে গিয়ে যদি বলি নিয়ারলি নাইনটিন সেভেন্টি নাইন। এটা অর্থ সচিব হচ্ছে আবুল খায়ের। তবে এখানে দেখেন, এখানে কিন্তু বাঘ আছে পিছনে, হ্যাঁ বাঘ আছে জল ছাবে কিন্তু, এবং এই পাশে হচ্ছে গিয়ে হরিণ আছে, তিনটা হরিণ একসাথে, হ্যাঁ। এখানে কিন্তু বাম পাশে সার্কেলটা নাই, যেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাইছিলাম, হ্যাঁ। এখানে সার্কেলে কিন্তু মানে একটা স্পট আছে বা সাদা সার্কেলটা নাই। তো এটা হচ্ছে উনিশশো বিরাশি সনে ইস্যু করা হয়, পিছনের তিনটা বলছি। এরপরে যে নোটগুলো পর্যায়ক্রমে ইস্যু করা হয় সেটা হচ্ছে এখানে যদি দেখি, সরি এটা তো হচ্ছে নাসিমউদ্দিনের নোট, খোরশেদ আলম। এই খোরশেদ আলমের যে নোটটা এটা উনিশশো একানব্বই সনে চালু করা হয়। এখানে এটা আমি একটা প্রোটেক্টর রেখেছি, এটার ভিতরে অনেকগুলো নোট আছে, এই কারণে খোরশেদ আলমের সিগনেচারে অনেকগুলো নোট আছে, এই কারণে আমি এগুলো একসাথে রেখে দিছি, নয়তো হচ্ছে অন্য সবগুলোই তো সিমিলার, অন্যান্যগুলোর সাথে হচ্ছে উল্টোপাল্টা লেগে যায়।
তো এরপরে হচ্ছে গোলাম কিবরিয়া সিগনেচার। এটা হচ্ছে এই পাশে আমরা যেটাকে হরিণের নোট বলে চিনি, বিখ্যাত। আমার কাছে মানে এই এই নোটটা খুবই সুন্দর, মানে ভাল লাগে হরিণ, এবং কালারটা খুব জোস একটা কালার, এবং এই পাশে একটা স্পট আছে, এবং এটা হচ্ছে এই যে ঠিক আছে, এটা হচ্ছে গোলাম কিবরিয়া। তো গোলাম কিবরিয়া এটা উনিশশো অষ্টাশি সনে বাংলাদেশে ইস্যু করা হয়। তারপর হচ্ছে সাইদুজ্জামান, হ্যাঁ সাইদুজ্জামান, এই নোটটা উনিশশো তিরাশি সনে ইস্যু করা হয় বাংলাদেশে। এটা আমার কাছে ভালো একটা কন্ডিশনে নাই, আমি মার্কেট থেকে যেভাবে পেয়েছি ওভাবে কালেক্ট করে রেখে দিচ্ছি। এটা একটা স্ট্রিট কালেকশন আমার, হচ্ছে গিয়ে দোকান থেকে নিয়েছিলাম। আচ্ছা, তারপর হচ্ছে M K Anwar, হুম M K Anwar signature, অর্থাৎ অর্থ সচিব এই নোটে এম কে আনোয়ার। এই এম কে আনোয়ারের নোটটা বাংলাদেশে ইস্যু করা হয় উনিশশো উননব্বই সনে, হ্যাঁ উনিশশো উননব্বই সনে। পরবর্তীতে হচ্ছে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে নাসিমউদ্দিন আহমেদ। এই নাসিমউদ্দিন আহমেদের নোটটাই আমরা সব থেকে বেশি পেয়েছি বাংলাদেশে, এই ঠিক আছে, পিছনে হরিণ, এবং এখানে দেখবেন যে হচ্ছে নাসিমউদ্দিন আহমেদ, নাসিমউদ্দিন আহমেদ অর্থ সচিব, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে বাংলাদেশের সকল ক্যাটাগরির এক টাকার নোট। এখন যেখানে আসি যে আমার কাছে অনেকগুলো নোট হচ্ছে গিয়ে কি আছে, এক্সট্রা আছে, এই এগুলো এক্সট্রা আছে, এগুলো কন্ডিশন একটু অগোছালো, কারণ ফাইন কন্ডিশন না পাওয়া পর্যন্ত এগুলো কালেক্ট করে রেখেছিলাম। হুম তারপর হচ্ছে এটা, এখানে কিছু নোট আছে, নাসিমউদ্দিন আহমেদ, নাসিমউদ্দিন আহমেদ, নাসিমউদ্দিন আহমেদ, নাসিমউদ্দিন আহমেদ, নাসিমউদ্দিন আহমেদ, নাসিমউদ্দিন, নাসিমউদ্দিন, এম কে আনোয়ার, নাসিমউদ্দিন, নাসিমউদ্দিন, নাসিমউদ্দিন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় বা সংগ্রহে রাখতে চান বা ছেলে মেয়েদেরকে দেখাতে চান, তাহলে নির্দ্বিধায় আমাকে নক করতে পারেন, আপনার কাছে একটা এক টাকার নোট পৌঁছে যাবে। এগুলো আমার কাছে অনেক আছে, হিউজ আছে, একদম ইউএনসি কন্ডিশন, একেবারে নতুন কচকচে, বাট এগুলো আলাদা ছিল, এই আপনাদেরকে গিফট দেওয়ার জন্য আমি আলাদা করে আপনাদেরকে শো করে দিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইনবক্সে বলবেন আমাকে, ঠিক আছে? Thank you. তো আজকে এ পর্যন্তই, পরে আরেকবার হচ্ছে গিয়ে অন্যান্য পরবর্তী একটা ভিডিওতে হচ্ছে গিয়ে আমরা ঈদে আমাদের ছেলেবেলায় ঈদে যে সকল নোটগুলো আমরা সবচেয়ে বেশি সালামি পেয়েছি এরকম নোট নিয়ে একটা ভিডিও বানাবো। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।